জামায়াতের প্রার্থীদের চেয়ে বিএনপির প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা বেশি। বিএনপির 237 প্রার্থীদের তালিকা বিশ্লেষণ করে পাওয়া যায়, স্নাতক ডিগ্রিধারী 183 জন, আইনজীবী 33 জন, ডাক্তার 11 জন, ইঞ্জিনিয়ার 14 জন, পিএইচডি ডিগ্রিধারী 6 জন। তারা হলেন আইন বিষয় থেকে বিদেশে এলএলবি করেছেন নোয়াখালী 1 আসনের বিএনপির প্রার্থী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন, নেত্রকোনা 1 আসনে মনোনীত প্রার্থী ব্যারিস্টার কায়সার কামাল, যুক্তরাজ্য থেকে এলএলবি করেছেন ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরী, কুষ্টিয়া 2 আসনে মনোনয়ন পেয়েছেন। ফারজানা শারমিন পুতুল নাটোর 1 আসনের প্রার্থী, পড়াশোনা করেছেন যুক্তরাজ্যে। পিএইচডি ডিগ্রিধারী হল ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, কুমিল্লা 1 আসনের প্রার্থী, ডক্টর আব্দুল মঈন খান, নরসিংদী 2 আসনের প্রার্থী। 11 জন ডাক্তারের মধ্যে অন্যতম হল এজেড এম জাহিদ হোসেন, দিনাজপুর 6 আসনে মনোনয়ন পেয়েছেন। ডাক্তার এম এ মোহিত লন্ডনে পড়াশোনা করেছেন, সিরাজগঞ্জ 6 আসনে মনোনয়ন পেয়েছেন। ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা, শেরপুর 1, খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী, গাইবান্ধা 1, অধ্যাপক ডাক্তার সৈয়দ মাইনুল হাসান সাদিক, গাইবান্ধা 3, ডাক্তার একরামুল বারী টিপু, নওগাঁ 4, মাহবুবুর রহমান লিটন, ময়মনসিংহ 7, অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক, নেত্রকোনা 2, দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, ঢাকা 19, অধ্যাপক এস এম রফিকুল ইসলাম, গাজীপুর 3, আবু মনসুর সাখাওয়াত, হবিগঞ্জ 2। ইঞ্জিনিয়ার রয়েছেন ইঞ্জিনিয়ার মঞ্জুরুল করিম আহসান মুন্সি, কুমিল্লা 4, জাকির হোসেন সরকার, কুষ্টিয়া 3, ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহমুদ শ্যামল, ব্রাহ্মণবাড়িয়া 3, আশরাফ উদ্দিন বকুল, নরসিংদী 5, সামা ওবায়দ রিঙ্কু, ফরিদপুর 2, ইশরাক হোসেন, ঢাকা 6, মাইনুল ইসলাম খান, মানিকগঞ্জ 2, ফাহিম চৌধুরী, শেরপুর 2। আরও রয়েছেন ডক্টর ওসমান ফারুক, কিশোরগঞ্জ 3, ব্যারিস্টার নওশাদ জমির, পঞ্চগড় 1। প্রার্থী তালিকায় রয়েছেন স্নাতক স্তরের পরবর্তী ডিগ্রি নিয়েছেন এমন প্রার্থীর সংখ্যা এখন পর্যন্ত প্রায় 100, যাদের মধ্যে 90 জন স্নাতকোত্তর বা সমমাননার ডিগ্রি রয়েছে। এর মধ্যে 40% পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, বাকিরা রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোতে। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ইকবাল হাসান মাহমুদ টুকু, মেজর হাফিজউদ্দিন আহমেদ, সালাউদ্দিন আহমেদ রয়েছেন। এছাড়াও রয়েছে দলটির ছাত্র সংগঠনের সাবেক বর্তমান একজাক তরুণ আনম এহসানুল হক মিলন, আমানুল্লাহ আমান, খায়রুল কবির খোকন, হাবিবুল ইসলাম হাবিব, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, রকিবুল ইসলাম বকুল, আজিজুল বারী হেলাল, আমিরুল ইসলাম খান আলিম, নুরুল ইসলাম নয়ন, শহীদুল ইসলাম বাবুল, রাজীব আহসান ও কাজী রওনাকুল ইসলাম শ্রাবণ সহ আরও অনেকে।